তার সন্তানের নাম মীর জাফর রাখে না। ইংরেজদের এই উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারে প্রধান হাত ছিল মীর জাফরের। নদিয়ার পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছে পরাজিত এবং নিহত হন। মীর জাফর সেই যুদ্ধের প্রধান সেনাপতি ছিল। তার নিয়ন্ত্রণে থাকা সৈন্যদল যুদ্ধে অংশগ্রহণ না করায় নবাব যুদ্ধে হেরে যান। তার পুরো নাম ছিল মীর জাফর আলী খান। জন্মেছিল 1691 সালে। এই মীর জাফর ছিল ইরানি বংশোদ্ভূত। তার পিতার নাম সৈয়দ আহমেদ নাজাফি। ছিল বাবা মায়ের দ্বিতীয় সন্তান। পারস্য থেকে একদম নিঃস্ব হয়ে তিনি বাংলায় আসেন ভাগ্যান্বেষণে। এখানে এসে বিহারের নায়েব আলীবর্দী খানের অধীনে।